দেখতে থাকো আর এনজয় করো। চলো আবার নিয়ে যাচ্ছি তোমাদের ঘরে নতুন একটা রাইডে। আমরা এসেছিলাম ঘুরতে, ঘুরে এখন যাচ্ছি বাড়ি।
করে আবার কে টুইটগুলোতে
যেয়ে তোমাদের ঘরে এই রাইডটা তোমাদের সাথে শেয়ার করব। কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে।
হয়ে যাবে
দেখা যাক।
সাড়ে তিনটে করে
ওহো, তো সামনে থেকে যাচ্ছি না, একে ওভারটেক করে যেতে হবে। সামনে থেকে গাড়ি আসছে, চলো কোনো ব্যাপার নয়, আগে যে ওভারটেক করব। সামনে থেকে গাড়ি এসেই যাচ্ছে, দেখা যাক কত দূর আসতে পারে গাড়ি। ওয়াও, দেখা যাক কি হয়। সুন্দর ভিডিও করতে, সুন্দর ভিডিও আজকে হবে আজকের ভিডিওটা। সামনে কন্টেন্ট দাঁড়িয়ে আছে, কন্টেন্ট তোমাদের ঘরে যেয়ে দেখাচ্ছি কন্টেন্ট আগে। ওহো কন্টেন্ট, এই যে কন্টেন্টটা কথা বলছে। ও এ আগে যাবেও না আর যেতেও দেবে না। চলো একে ওভারটেক করা যাক। ও ও ও চলে এসছি আমরা কলেজের সামনে। দেখা যাক, ওই যে দুটো কন্টেন্ট আসছে সামনে থেকে, দেখা যাক। সামনে খুব হাসছে, আজকের কন্টেন্ট পাওয়া গেছে। চলো কন্টেন্ট দেখে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লেগেছে কন্টেন্ট। ঠিক আছে বন্ধুরা, বিন্দাস। সামনে থেকে গাড়ি আসছে, কি গাড়ি এটা আবার? লরি। দেখা যাক, ওভারটেক করে যাবো একে, ওভারটেক করে যেয়ে। ওহো দেখা যাক এখান থেকে এবার ফাঁকা রাস্তা, ফাঁকা রাস্তাটায় চলো একটু রাইডের মজা নেওয়া যাক। ওহো, সেই মজা গাড়ি চালিয়ে এই রোডে থেকে অনেক গাড়ি আসছে, এখন আসছে টোটো, সামনে থেকে এখন গাড়ি আসছে, গাড়িগুলোকে পাস করে আমরা যাচ্ছি সেই এনজয় করতে করতে, সেই মজা। চলে এসছি আমরা চারা বাগানে, চারা বাগান থেকে টপকে আগে যাচ্ছি, যে দেখা যাক আগে কি আছে, সেই মজা। কি আবার ক্রস করছে রাস্তায়, সে ভিডিওটা সেই মজা। ওহো, সেই লাগছে গাড়ি চালিয়ে, ওয়াও। চলো সামনে বাম্পার, বাম্পারটা টপকানো যাক, তারপরে আগে আগে যাওয়া যাক। চলো আর এগুলো সামনে থেকে ওভারটেক করা যাক। সামনে থেকে গাড়ি আসছে, সামনে থেকে গাড়ি অনেক আসছে, ওভারটেক করে যাচ্ছি আমরা। এটা হচ্ছে মল্লিকপুর বাজার, বাজার টপকে আমরা যাচ্ছি। আছে আবার বাম্পার, চলো বাম্পার টপকে যাওয়া যাক। চলো এখন আমরা চলে এসেছি, আবার বাম্পার টপকে যাচ্ছি। সামনে ধনিয়াখালী হল স্টেশন, স্টেশনের ওখানে যেয়ে তোমাদের ঘরে দেখাচ্ছি স্টেশনটা কেমন। বাও, সেই লাগছে, সেই সেই মজা আজকের রাইডটাই। চলো দেখি, সেই লাগছে এই রোডে রাইড করে। এটা হচ্ছে সেই ধনিয়াখালী স্টেশন। যে সাইড ভিউটা দেখে নাও, দেখা যাচ্ছে হালকা হালকা। চলো সেই সাবুয়ে সাবুইতে যেয়ে আগে দেখাচ্ছি ফিরাউট বাজার, বাজার টপকাই, বাজার টপকে আগে যেয়ে দেখি। বাজারে দেখি ভিডিও দেখা যাক কি হচ্ছে। ও গাড়ি তো সাইডে দিচ্ছে না, কোনো ব্যাপার নয়। আও টেকার দাঁড়িয়ে আছে, সামনে থেকে গাড়ি আসছে অনেক, তাই সাইড দিতে পারছে না।
ওহো, ওভারটেক করার মতো প্লেস নেই এখানে। আগে যে ওভারটেক করছি, যেয়ে তোমাদের ঘরে দেখাচ্ছি, দেখা যাক। চলে এসেছি আগে, আগে যাই, যেয়ে তোমাদের ঘরে দেখাচ্ছি। চলো আমরা বাড়ির কাছে চলে এসেছি। আজকের ভিডিওটা শেষ করতে চলেছি। চলো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইবার অবশ্যই করবে। Tata, bye bye. তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
অফ করবো?